আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin help YouTube channel এবং doctor Amin help Facebook page থেকে, আর আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। সুপ্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে অশ্ব গ্যাস বা পাইলস। তো আমরা এর আগেও অশ্ব পাইলস বা গ্যাস নিয়ে আলোচনা করেছি। যদি আপনি পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন বা আমার এই অন্যান্য ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে বিষয়টি খুব সহজ হয়ে যাবে আপনাদের জন্য যে অশ্ব পাইলস বা গ্যাস বা বলি আসলে কি, এটি কেন হয়, এটি কিভাবে হয়, এটার লক্ষণগুলো কি কি। আসলে অশ্ব পাইলস বা গ্যাসটা হচ্ছে মলদ্বারের মধ্যে বা মলদ্বারের ভেতরে বা বাহিরে গোটা গোটা ভাব হওয়া, এক বা একাধিক দলা হওয়া বা কিছু বের হয়ে আছে এমন মনে হওয়া, রক্ত বের হওয়া এবং জ্বালা যন্ত্রণা ব্যথা হওয়ার সমন্বয়ে একটি রোগ। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি তাকে অশ্ব বলতে পারেন। অশ্বর ভেতরেও হতে পারে, বাহিরেও হতে পারে। অর্থাৎ অশ্বকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অন্তর্বলি, একটা হচ্ছে বহির্বলি। যে অশ্বগুলোর গোটা বা দানাগুলো আঙ্গুলের দানার মতো দানাগুলো ভেতরে হয় এবং সেখান থেকে রক্ত নিঃসৃত হয়, রক্ত বের হয় বা রক্তস্রাব হয়, সেগুলোকে আমরা অন্তর্বলি বলবো। আর যেগুলো অশ্বের মানে কিনা বলে পায়ুপথের বাহিরে হয় সেগুলোকে আমরা বহির্বলি বলবো। এই বিষয়টা আমরা মনে রাখবো এবং এখান থেকে রক্ত বের হওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকে। তো আজকের আমরা এটা জানলাম যে অশ্ব কী এবং অশ্ব কত প্রকার, আর অশ্ব আসলে কেন হয়। সাধারণত কৃমিজনিত কারণে অশ্ব বেশি হয়ে থাকে। সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্য হচ্ছে অশ্বের মূল বিষয়, মূল কারণ। সেই সঙ্গে যারা বসে বসে দিন পাত করেন, অর্থাৎ বসে বসে থাকার চাকরি করেন বা বসে বসে থাকেন, কোনো কাজকর্ম করেন না, শারীরিক পরিশ্রম করেন, তাদের ক্ষেত্রে অশ্ব হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি। তাছাড়া জানা এবং অজানা নানা কারণে অশ্ব হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও আমরা যোগ করতে পারি যে লিভারে যদি কোনো গণ্ডগোল থাকে তাহলে কিন্তু অশ্ব হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। তো আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথি ওষুধ কোলিনসোনিয়া। কোলিনসোনিয়া, আমি আমারও নামটি বলছি, কোলিনসোনিয়া দ্বারা আমরা কোন কোন লক্ষণগুলোর মধ্যে মিলে গেলে আমরা অশ্ব চিকিৎসা করব কোলিনসোনিয়া দ্বারা। তো সুপ্রিয় বন্ধুরা, সাধারণত কোলিনসোনিয়া দ্বারা গর্ভবতী নারীদের বা গর্ভাবস্থায় যে কোষ্ঠবদ্ধতা হয় এবং সেই কোষ্ঠবদ্ধতার কারণে যে অশ্বরোগ হয়, সেই অশ্বরোগে আমরা কোলিনসোনিয়া ব্যবহার করতে পারি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা একটু লক্ষণগুলো মিলিয়ে নিই, তাহলে খুব সহজ হবে। সেটা হচ্ছে গর্ভকালীন কোষ্ঠবদ্ধতা, আর শুকনা মল অতি কষ্টে নির্গত হয়। এখানে একটা মানে কথাও বলে থাকি যে মল যদি শুকনা নাও হয়, ভেজা থাকে কিংবা নরম থাকে, তারপরেও তাকে কুন্থন দিয়ে বের করতে হবে। এমন একটা লক্ষণ কিন্তু কলিনসোনিয়ার মেডিসিনে আমরা পেয়ে থাকি। তাহলে গর্ভকালীন কোষ্ঠবদ্ধতা, শুকনো মল অতি কষ্টে নির্গত হয়, গুহ্যদ্বারে ব্যথা করে, মনে হয় যেন কাঁচের টুকরা মলদ্বারে ঢুকে আছে এমনটা মনে হচ্ছে, খোসা লাগে এবং রক্ত পড়ে, জ্বালা যন্ত্রণা হয় এবং গরম পানি প্রয়োগেও কিন্তু এটা উপশম হয় বা গরম পানি প্রয়োগে ভালো লাগে বা তাপ দিলে বা গরমে এই রোগটির মানে কলিনসোনিয়ার মেডিসিনের লক্ষণে বেশ ভালো লাগবে রোগীকে এমনটা। তবে এটা রক্তস্রাবী অর্শে খুব কিন্তু ভালো ঔষধ এবং শ্রেষ্ঠ ওষুধ। অর্শসহ তার আমাশয় রোগ থাকতে পারে এবং এই আমাশয় রোগে তার পর্যায়ক্রমে উদরাময় বা পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে এবং মল নির্গত হতে চায় না, অতি কষ্টে নির্গত হয়, মানে কুতুনি দিয়ে তাকে মল নির্গত করতে হয়। অশ্ব চাপা পরে তার মাথা ব্যথা রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এই কলিনসোনিয়া মেডিসিনটিতে। তো সুপ্রিয়, আমরা জানলাম যে কলিনসোনিয়া হোমিওপ্যাথিক মেডিসিন এর কোন কোন লক্ষণের সঙ্গে অশ্বরোগের রুগীদের লক্ষণগুলো মিলে গেলে আমরা সেই রুগীকে অবশ্যই কলিনসোনিয়া দিব। তবে নিজের থেকে কখনো ওষুধ প্রয়োগ করবেন না, একজন হোমিওপ্যাথিক রেজিস্টার্ড চিকিৎসক দ্বারা অবশ্যই আপনি চিকিৎসা করাবেন। আপনার সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।